নমস্কার বন্ধুরা, A.G.M Rupa kitchen অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে লাল পোয়া মাছ ভুনা, সবাই দেখতে থাকুন। তো আমি প্রথমে এখানে গোটা মাছ নিয়েছি, এরপর কেটে নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, এখন আমি চলে যাব রান্নায়। তো প্রথমে দিয়ে দিলাম তেল। তেল গরম হতে আমি এদিকে মাছগুলো মেখে নিব হলুদ, লবণ, মরিচ দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হলুদ দিব, মরিচ দিব, লবণ দিব, দিয়ে ভালো করে মেখে নিব। এটা হলো বন্ধুরা সামুদ্রিক লাল পোয়া মাছ। মাছটা খেতে অনেক দারুণ লাগে বন্ধুরা, হয়তো খেয়ে থাকলে বুঝতে পারবেন যে এটা অনেক স্বাদের মাছ। আমাদের তো অনেক ভালো লাগে। তো দেখুন এখন ভেজে নেব মাছগুলো। এত ভাজবো না, হালকা ভেজে নেব, যেহেতু সামুদ্রিক মাছ না ভাজলেও সারে, তবে আমি একটু ভেজে নিলাম। আমি আজকে এই মাছ রান্না করব সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটা দিয়ে খেতে অনেক দারুণ লাগে। তো আপনারা চাইলে টমেটো কেটে ঝোল রান্না করতে পারেন বা আলু দিয়ে অন্যান্য তরকারি দিয়ে রান্না করতে পারেন। তো আমি এখন মাছগুলো ভেজে নেব। তো দেখুন প্রথমে দুটো মাছ ভেজে তুলে নিলাম, এর আগেও তিনটা মাছ ভেজে তুলে নিলাম। তো আমার মাছ ভাজা হয়ে গেল। এখন আমি চলে আসলাম রান্নায়। সে তেলে দিয়ে দেব পেঁয়াজ। বন্ধুরা সর্ষে বাটা দিয়ে একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব আদা বাটা, পেঁয়াজ বাটা। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখান দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো। সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখুন আমার কষা হচ্ছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো কষাতে একটু দিয়ে দেব জল। জলটা দিয়ে আরো নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন অনেক কষালাম, কারণ রান্নার কষাটাই আসল। কষালে রান্নাটা দ্বিগুণ স্বাদ বাড়ে। তো আমি যে কোনো রান্নায় মশলাটা ভালো করে কষিয়ে নিই।
তো এখন দিয়ে দেব টমেটো। টমেটোটা আগে দেওয়ার কারণ হলো বন্ধুরা, ভালো করে সিদ্ধ হয় না, ওই জন্য আগে দিয়ে দিই, কষার সাথে একটু নরম হয়ে যায়। তো টমেটো দিয়ে আর একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব তাতে সর্ষে বাটা। যেহেতু আমার রান্না আজকে সর্ষে বাটা দিয়ে, তো দেখুন সর্ষে বাটা দিয়ে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সর্ষে বাটা রান্নাটা অন্যরকম টেস্ট, রান্না করে দেখতে পারেন আপনারা, অনেক ভালো লাগবে। এটা একটা পুরোপুরি আলাদা রান্না সর্ষে বাটা দিয়ে, হয়তো আপনারা কেউ রান্না করেন নাই, রান্না করে দেখতে পারেন। তো দেখুন ভালো করে কষিয়ে নিলাম, কষা হয়ে গেল। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমার মাছ অনেকটাই, মাছগুলো বেশি, ওই জন্য আমি জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, কারণ রান্না হয়ে গেলে আমরা জলটা বসে যাবে। তো দেখুন কত সুন্দর কালার আসছে, সর্ষে বাটার কালারটাই অন্যরকম। তো আমি জল দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব ঢেকে। চলে আসলাম দুই মিনিট পর। তো কি সুন্দর ফুটে উঠলো দেখুন। এখন তাতে আমি দিয়ে দেব লাল পোয়া মাছ, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন এখন মাছগুলো ঝুলে দিয়ে দেব। কালারটা বন্ধুরা অনেক দারুণ আসছে দেখুন। তো আলতো হাতে নাড়ি দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। তো দেখুন এখন দিয়ে দিলাম ঢেকে। দুই তিন মিনিট ওয়েট করব। চলে আসলাম তিন মিনিট পর। দেখুন ঝোলটা অনেক টেনে গেছে, আর একটু রান্না করতে হবে, আমার মনে হলো আর একটু হবে। দেখুন বেশি নাড়তে যাবেন না, নাড়লে মাছ ভেঙে যাবে। তো আবার দিয়ে দিলাম একটু ঢেকে। ফিরে আসলাম দুই মিনিট পর। আমার রান্না পর্যাপ্ত হয়েছে, পুরোপুরি রান্নাটা শেষ হয়েছে আমার। দেখুন আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখুন আমি আলতো হাতে নাড়িয়ে নিলাম, কারণ মাছ ভেঙে যাবে, মাছ যেহেতু বেশি ওই জন্য। তো এখন চুলা থেকে নামিয়ে নেব রান্না।
এই সামুদ্রিক লাল পোয়া মাছ অনেক স্বাদ বন্ধুরা, আপনারা খেলে বুঝতে পারবেন। তো দেখুন নামিয়ে নিলাম, এখন চলে যাব পরিবেশনায়। কালারটাই না অনেক দারুণ আসলে, আসলে অনেক দেখতেও ভালো লাগতেছে, হয়তো আপনাদেরও ভালো লাগবে। দেখুন চলে আসলাম পরিবেশনায়, অনেক দারুণ লাগতেছে, মানে এমন লোভনীয় লাগতেছে বন্ধুরা, খুবই ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার লাল পোয়া মাছ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।